আমি এনটিআরসি কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করব, আপনারা যেন আমাদেরকে অতি সত্বর এক থেকে বারোতম শিক্ষক শিক্ষিকাকে চাকরি দিবেন। আমি এই চব্বিশ সালের এই ছত্রিশে জুলাই পাঁচই গণ অভ্যুত্থানের সেই সকল বীরদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আজ বৈষম্য বাংলাদেশ, এই বৈষম্য বাংলাদেশে কেন আমরা বৈষম্যের শিকার হব? আমরা ভেবেছিলাম যে আমরা আজকে বৈষম্য বাংলাদেশে আমরা আমাদের চাকরি ফিরিয়ে পাবো, কিন্তু দুঃখের বিষয় এক বছর পার হয়ে যাওয়ার পরেও আমরা চাকরি পাই নাই, আমরা বৈষম্য শিকার হয়েছি। আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। আজ তাদের সেই জুলাইয়ের শহীদের বুকে তাজা রক্ত এই বাংলার রাজপথে বিলিয়ে দিয়ে তারা চিরস্মরণ হয়ে আছে। আমরা একতা ঘোষণা করতে চাই, অধিকার বিলম্ব অবলম্বন না করে এনটিআরসি কর্তৃপক্ষকে আমরা বলতে চাই, আমাদের যেন বৈধ সনদধারী এক থেকে বারোতম এই শিক্ষক শিক্ষিকাকে চাকরি যাতে না দেন, আমরা আমাদের বুকে তাজা রক্ত এই রাজপথে বিলিয়ে দিব, বাংলার জমিনে আমরা একজন অমর হয়ে থাকবো। আমি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আমাদের এই এক থেকে বারোতম শিক্ষক শিক্ষিকাকে অতি সত্বর নিয়োগের ব্যবস্থা করুন। কারণ আমি আমার শিক্ষা উপদেষ্টা মণ্ডলীকে বলতে চাই, শিক্ষা মন্ত্র উপদেষ্টাকে, সেই জন্য আমাদের এই বিষয়টা খতিয়ে দেখে আমাদের শিক্ষা সচিবকে বলতে চাই, তারা যেন এনটিআরসি কর্তৃপক্ষ অনতিবিলম্বে আমাদের এই ব্যবস্থা কার্যকর করার যেন করে। আমি বিভিন্ন মন্ত্রণালয়কে বলতে চাই, আমাদের বিষয়টি আপনারা কেন বিবেচনাধীন করেন না? কারণ এক থেকে বারোতম আমরা আজ শিক্ষক আমরা বঞ্চিত হয়ে আজ ঢাকা প্রেস ক্লাবের সামনে মানবতা জীবনযাপন করছি। সেখানে আমরা রাত্রে মশার কামড়ে ঘুমাতে পারি না। আমাদের অনেক ভাই মশার কামড় খেয়ে ডেঙ্গু জ্বর আক্রান্ত বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে। আজ আমরা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনারা আমাদেরকে কেন আপনারা বিবেক বিবেক দিয়ে চিন্তা করেন না কেন? আমরা আজকে এদেশের নাগরিক, কারণ আমরা কোনো রিফিউজি না, আমরা কোনো রোহিঙ্গা না, আমরা দেশের নাগরিক। কারণ আমি বাংলাদেশের বিভিন্ন সুশীল সমাজকে বলতে চাই, বাংলাদেশের ছোট রাজনীতিবিদ থেকে বৃহৎ রাজনীতিবিদদেরকে বলতে চাই, বাংলাদেশের শিক্ষা বিভিন্ন রকমের শিক্ষিত সমাজকে বলতে চাই, কেন আমাদের পাশে আপনারা দাঁড়ান না? কারণ আমরা আজকে রাস্তাতে থেকে আমরা অসুস্থ হয়ে গেছি, আমরা ঘুমাতে পারি নাই। কারণ বাংলাদেশের মৌলিক অধিকার হচ্ছে শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, অন্ন, বস্ত্র। অথচ আমরা আজকে শিক্ষিত হওয়ার পরেও, মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পরেও, আমরা একজন এনটিআরসি কর্তৃক বৈধ সনদ ধারণ করার পরেও আমরা চাকরি পাই নাই। অথচ তেলির মাথায় তেল সবাই ঢালে। কিছুদিন আগে যে আন্দোলন হলো, তাদেরকে শিক্ষক, প্রাইমারি শিক্ষকদেরকে বেতন বৃদ্ধি করা হলো, মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, বেসরকারি স্কুল প্রতিষ্ঠানের শিক্ষকদের তাদের ভাতা বাড়ানো হলো, কিন্তু আমরা আজকে কর্মবিমুখ অবস্থান করছি, বেকার জীবনযাপন করছি, আমাদের কেন চাকরি দেওয়া হয় নাই? আমি এই বলে আমি বক্তব্য শেষ করছি। ওয়াখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে ধন্যবাদ।